দর্শক, চিলির বিপক্ষে দুর্দান্ত জয় পাওয়ার পর এবার দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। দর্শক, এবার দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। তাই আজকের ভিডিওতে জেনে নিন আর্জেন্টিনা ও কলম্বিয়ার ম্যাচের সময়সূচি, সেই সাথে ম্যাচের পরিসংখ্যান সবকিছু আলোচনা করা হবে আজকে। তাই আপনি যদি আর্জেন্টিনার ফ্যান হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, লাতিন আমেরিকাতে আর্জেন্টিনার মতো শক্তিশালী দলটি হলো কলম্বিয়া, যেখানে দুই হাজার চব্বিশ সালে ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা, যে ম্যাচটিতে একশো বিশ মিনিট পর্যন্ত খেলাটি মাঠে গড়ায়। অর্থাৎ শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেসের গোলটির মাধ্যমে আর্জেন্টিনা কোপা আমেরিকা জয়লাভ করে কলম্বিয়াকে হারিয়ে। এরপরে আবার বিশ্বকাপ বাছাই পর্বের লাতিন আমেরিকার দলের মধ্যে কলম্বিয়ার বিপক্ষে যখন আর্জেন্টিনা মুখোমুখি হয় তখন দুই এক গোলের ব্যবধানে আর্জেন্টিনা ম্যাচটি হেরে যায়। তাই কলম্বিয়াকে অতি সহজভাবে নিলে কখনোই হবে না। যদিও বা বর্তমান সময়ে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে কলম্বিয়ার এখন করুণ অবস্থা, অর্থাৎ কলম্বিয়া রয়েছে পয়েন্ট টেবিলে ছয় নম্বরে। অন্যদিকে বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনা, এমনকি আর্জেন্টিনা বিশ্বকাপও কোয়ালিফাই করে ফেলেছে। তাই বর্তমান পারফরমেন্স অনুযায়ী আর্জেন্টিনা অনেকটা এগিয়ে আছে কলম্বিয়া থেকে। যদিও বা আর্জেন্টিনা আর কলম্বিয়া যতবারই মাঠে নামে ততবারই ম্যাচগুলো ফাইট হয়, অনেক বেশি হাই ভোল্টেজ ম্যাচ হয় ওগুলো, কারণ কলম্বিয়ার ডিফেন্স লাইন অনেক বেশি শক্তিশালী, তারা অতিরিক্ত ফাউল করে এবং ম্যাচগুলোতেও অনেক বেশি রিস্কি থাকে ইনজুরির জন্য, কারণ কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামলে প্রায় প্লেয়ারও ইনজুরি হয়ে যায়। হ্যাঁ দর্শক, তাদের ফাউলগুলো এত বেশি ভয়ঙ্কর। দর্শক, আর্জেন্টিনা আর কলম্বিয়া এবার মাঠে নামছে এগারোই জুন, অর্থাৎ বাংলাদেশ সময় অনুযায়ী এগারোই জুন ভোর ছয়টা বাজে মুখোমুখি হবে এই দুই দল। তো দর্শক, আপনাদের কি মনে হয় আর্জেন্টিনা কি এবার ম্যাচটি জিততে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।